Hello everyone, welcome back to my channel Rumpi's vlog. আশা করি সকলে ভালো আছো আর আমি অনেক অনেক ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভ্লগ নিয়ে। আর আজ হচ্ছে রজতদার আশীর্বাদ। সকাল সকাল উঠে পড়েছি, মায়ের সাথে রান্নাবান্না করতে হবে তাড়াহুড়ো করে। আর রান্নাবান্না করার পর তারপর আমরা যাব। আর এখন এদিকে রিঠে মাছগুলো ভেজে নিচ্ছি। রিঠে মাছ দিয়ে এখন মাংসের মতন কষা কষা করে একটা ঝোল হবে, সেটা মাই করবে, আমি পারি না, মার কাছ থেকে শিখে নেবো এবার। করাও কমপ্লিট। এদিকে এখন বিনসগুলো কেটে নিচ্ছি, আলু আর বিনস ভাজা হবে। এখন আলু কেটে নিচ্ছি,
ফোড়ন দিয়ে আলু কটা কষালাম। এবার মশলাটা দিয়ে ভাজা ভাজা হবে, তারপরে জল ঢালিয়ে দেবো।
তারপরে জল
তারপরে ওয়াশ হয়ে যাবে, অর্ধেক হবে, মাছ কটা দেবো, জাল হবে, গরম মশলা দেবো, নামাই ফেলবো।
মাংসের মতন। এদিকে এখন বিনস আর আলুগুলো ভেজে নেবো। মা মাছগুলো দিয়ে দিয়েছে, আর এদিকে এখন বিনস আর আলু ভাজা হচ্ছে। না নাই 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 হাতা নেই।
খুন্তিটা দেখতো মনে হয় আছে আছে আছে। তারটা খুন্তি কোথায় গেল?
এখন একটু গরম মশলা দিয়ে মাছের ঝোলটা নামিয়ে নেব। আর এদিকে একটু পেঁয়াজও দিয়ে দিয়েছি, এখন একসাথে সব ভাজা হবে।
রজত ফোন করছে, আমি বলতেছি বললো না, রজতের কাছে সুধীর বাড়ি আইছে।
এদিকে রেডি হওয়ার সময় আমি আর ভিডিও করতে পারিনি, তাড়াহুড়ো করে রেডি করে হয়েছি। তো এদিকে রেডি হয়ে গেছি। এদিকে মা ভাত খাচ্ছিল, আমাদের একটু আগা দিতে আসলো দরজা অব্দি। এখন আমরা বেরিয়ে যাব, দেখতে থাকো ভিডিওটা। আর আমরা গাড়িতে করে মানে বাইকে করেই যাচ্ছি, দুজনে যাবো টুকটুক করতে করতে। তো এদিকে আমরা বেরিয়েও পড়েছি। আজকের ওয়েদারটা একটু ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, আবার হালকা রোদও উঠেছে, বেশ ভালো।
আচ্ছা, এবার তোমাদের বলি যে আশীর্বাদটা কোথায় হচ্ছে। আশীর্বাদটা হচ্ছে রানাঘাট স্নেহালয় লজে, সেখানেই আমরা যাচ্ছি, সবাই সেখানেই আসবে। আর সেখানে রজতদারও আশীর্বাদ হবে, আর রজতদার হবু মানে আমার যা হতে চলেছে যে তারও আশীর্বাদ সেখানেই হবে। তো তোমরা ভিডিওটা কাছে দেখতে থাকো। এই ঘড়িটা নেওয়া হয়েছে আমার হবু জায়ের জন্য। আর এই যে আমরা এদিকে চলেও এসেছি, এই যে হচ্ছে সেই লজ স্নেহালয়। ও মাই গড,
রাখবো কোথায়? পাত্র খুলে গেছে, এখনই তোমার দড়ি ঢিল হয়ে গেল। হ্যাঁ, এখনই দড়ি ঢিল হয়ে গেছে, এখনো সময় পড়ে আছে।
কি যে বলো, এটা হচ্ছে আজকের পাত্র।
হ্যাঁ হ্যাঁ, বাইকটা রাখবো কোথায়?
ভালো লাগছে দাদা, ভালো লাগছে।
ভেতরে?
এই যখন গাড়ি পার্কিং করা হবে, মানে গাড়ির বাইকটা রাখা হবে।
আমি অন্য কিছু করেছি।
সে কোথায়
আশীর্বাদ হচ্ছে তার, আমারটা হয়ে গেছে।
হচ্ছে? আচ্ছা, কি যে বলো।
তোমরা এত সকাল সকাল আসলে। হ্যাঁ উনি না, আমাদের এটা আমার বউ।
আজকে আর দাদাকে হাত ধরবে না, দাদার হাত ধরে যেতে পারবো না, হাত ধরার মানুষ হয়ে গেছে।
না না, হাত ধরা যাবে না আজকে, আর হাত ধরা যাবে না, এখন হাত ধরা যাবে না। এই না, ধরবি না। এই সবার মুখে কি সুন্দর হাসি, ওরে বাবা, কেমন আছে? একদম। তোমরাও দেখবে না এত।
আর এদিকে আসার সঙ্গে সঙ্গে সবাই আমাকে বলছে তুই হচ্ছিস বড় যা, তুই আগে আশীর্বাদ কর। সে কারণে আমি আর আমার বর আশীর্বাদ করে নিচ্ছিলাম।
এদিকে আসার পর পর টিনাদির সাথে দেখা হয়ে গেল, তারপরে হচ্ছে রুদ্রদার সাথে দেখা হয়ে গেল, ওদিকে রিজু, আর এই যে
আর আমি
একদম, আর এই যে এদিকে আমার বর।
এটা দেওর, দেওর, এটা ভাসুর, এটা হচ্ছে যা, এটা হচ্ছে আরে এ কি হবে, কি হবে, দিদি হবে, এটা দাদা, এটা ভাই হবে, ভাই।
হ্যাঁ দিদি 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 দাদা, আচ্ছা ভাই ভালো
তাহলে অবশেষে আমাদের ভাইয়া রিংলে হয়ে গেল, হয়ে গেল।
হয়ে গেল, হলো,
এটা গোল কংগ্রাচুলেশন।
সময় এসে গেছে। এতদিন সময় আসছিল না, এখন সময় এসে গেছে। ঠিক এই সময়টার জন্য অপেক্ষায় ছিল দাদা অনেক দিন ধরে।
ওদিকে একটু করো।
এইদিকে এখন একে একে সবাই আশীর্বাদ করে নিচ্ছে। এখন পিসি তার হবু বৌমাকে আশীর্বাদ করবে। আর এই যে আমার ভাই, কেন ভাই লজ্জা পাস কেন?
কার ব্যাগ ওটা?
আমার, আমি ভাইকে দিয়েছি দায়িত্ব করে রাখার জন্য।
দাঁড়া দাঁড়া, ছোটগুলো করবে পরে আবার কর।
এই একটু পাশাপাশি দাঁড়া। না এমনি দাঁড়া, হ্যাঁ এমনি দাঁড়া।
ওখানে চলো, একটা মিডিলে হয়নি, একটা সাইডে আসো। এদিকে এখন ফটোশুট হচ্ছে।
আমার দিকে তাকাও।
হ্যাঁ হ্যাঁ, হাসো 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 হাসো।
এই চেয়ারটা সরিয়ে দাও, তোমার
এদিকে এখন সবাই মিলে একটা গ্রুপ ছবি হবে। মামি কেমন আছো? আমাকে শোনো, কেমন আছো? আমাকে শোনো। আর এদিকে এখন দিদিরা বললো যে পাশে একটা খুব সুন্দর কালী মন্দির আছে, তো সেজন্য সবাই মিলে আসলাম।
সম্পর্কিত অন্যতম নেতৃত্ব কমরেড উদ্ধব সেন উদ্যোগে সামিল হওয়ার জন্য এই অঞ্চলের সমস্ত সুধী নাগরিকবৃন্দদের কাছে আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে ঐকান্তিকভাবে আহ্বান।
আর এখানে একটু আমরা চারজনে মিলে ছবি তুলে নিচ্ছিলাম। এই যে আকাশি কালারের শাড়ি পরা, এটা হচ্ছে রজতদার কাকিমা, আর আমার পাশে যে দুজন ওটা হচ্ছে রজতদার বড়দি আর ছোটদি। প্রচণ্ড গরম পড়েছিল, সেই কারণে আমরা বাইরে বেরিয়ে আইসক্রিম খেতে এসেছিলাম। আর তারপর দেখতেই পাচ্ছ ভেতরে এসে আমরা সবাই মিলে খেতে বসেও পড়েছি।
পরের বার বসবি? চাকরি দেখাও ভালো লাগবে।
তো খাওয়া দাওয়ার পরে একটুখানি রেস্ট নিয়ে এখন আমরা বেরিয়ে যাচ্ছি, কারণ গাড়িতে এসেছি, মেঘও করেছে, আগে আগে বেরিয়ে গেলাম। এখন আমরা বাড়ির দিকেই যাবো টুকটুক করতে করতে। চলো
দারুণ ওয়েদার, দারুণ ওয়েদার।
এদিকে আমরা বাড়িতে চলে এসেছি। আর এসে দেখি বাড়ির সামনে গাড়ি দাঁড় করানো, কেন জানি না। ও ওইদিকে পেঁয়াজ নিতে এসছে সেই কারণে। এই যে এদিকে এখন গাড়িতে দেওয়া হচ্ছে। কি করবা তুমি? আর ওই যে মা ওইদিকে লিখছিল যে বস্তায় কত কেজি করে হয়, ওইদিকে এখন বর লিখছে। আর আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।